হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকে তোমাদের মাঝে একদম ধামাকাদার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে ইন্ডিয়ান স্ট্রিট ফুড স্টাইলে একটা টমেটোর চাটনি তৈরি করে দেখাবো, যেটা মোমোর সাথে ইন্ডিয়ান স্ট্রিট ফুডে একদমই ভাইরাল। অ্যান্ড ট্রাস্ট মি, এই চাটনিটার সাথে মোমো খেতে কিন্তু অসাধারণ হয়। সাথে থাকবে মোমোর একটা ভাজের ট্রিক্স। তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। চলে এসো বন্ধুরা। প্রথমেই আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। বোলের মধ্যে এবার আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নেব। 2 কাপ ময়দাতে কিন্তু বেশ অনেক কয়েকটা মোমো তৈরি হবে। তোমরা যদি এর থেকে বেশি মোমো তৈরি করতে চাও তাহলে কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, আর কম তৈরি করতে চাইলে কমিয়ে নিতে পারো। এবার এখানে 2 কাপ ময়দার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা পরিমাণ মতো অ্যাড করে নেবে। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে কোনো প্রকার কর্নফ্লাওয়ার কিংবা উষ্ণ গরম পানি অ্যাড করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মোমোর ভাঁজটা দিতে অসুবিধা হবে। এরকম নর্মালভাবে ডোটা তৈরি করে নেবে, ইনশাল্লাহ তোমার মোমোর রেসিপিটা খুব দারুণ হবে অ্যান্ড ভাঁজ দিতেও কিন্তু খুব সুবিধা হবে। এবার এখানে ভেজা কিন্তু নিংড়ানো একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এর মাঝে আমি মাংসের পুরটা তৈরি করে নেব। এখানে 1 কাপ পরিমাণে মাংস আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কিন্তু এটাকে কুচি কুচি করে নিতে পারো। 1 কাপ পরিমাণ মুরগির হাড় ছাড়া মাংস এখানে ব্লেন্ড করে নিয়েছি। এবারে অ্যাড করব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা একসাথে করে নিয়েছি। এবার এটাকে এর মাঝে দিয়ে দেব। তোমরা চাইলে রসুন কুচি, আদা কুচি এভাবে অ্যাড করে দিতে পারো, কিন্তু ব্লেন্ড করে দিলে কিন্তু এর টেস্টটা আরও ভালো হয়, সেজন্য আমি ব্লেন্ড করে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে অ্যাড করে দিতে পারো। এরপর এখানে আমি কিছু ভ্যারাইটিস নিয়েছি, তোমরা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারো। প্রথমে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি, 3টা শুকনো মরিচ এভাবে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। আর এখানে 3 রকমের আমি ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। তোমরা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করতে পারো, যেগুলো অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। যেমন ধরো গাজর এবং অনেক কিছু তোমরা এখানে অ্যাড করতে পারো, টমেটো। তো সব কিছু আমি এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আরও উপকরণ অ্যাড করতে হবে। এর মধ্যে আমি এগুলো অ্যাড করার পরে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। 1 টেবিল চামচ সয়া সস এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এরপর অ্যাড করে দেব লবণ। লবণটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, পরিমাণ মতো দিতে হবে, কারণ সয়া সসে অলরেডি লবণ থাকে, সেদিকটা মাথায় রাখতে হবে।
এবার এই উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা এই সমস্ত উপকরণগুলোকে একদম মিহিকুচি করেও দিতে পারো। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব চাট মশলা। তোমরা চাইলে চাট মশলাটা প্রথমেও অ্যাড করে দিতে পারো। এখানে হাফ চা চামচ পরিমাণ চাট মশলা অ্যাড করলাম। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, কিন্তু এটার কারণে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। এবার এটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে এবার আমি রুটিগুলো তৈরি করে নেব। 10 মিনিট পর্যন্ত কিন্তু এটা টাওয়াল দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটাকে সামান্য একটু ময়দা নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিতে হবে। এটা কিন্তু নর্মাল আটার ডোর মতো কিন্তু তৈরি করে নিয়েছি। এটা থেকে আমি ছোট ছোট রুটি কেটে নেব অ্যান্ড সেটা দিয়ে কিন্তু আজকের এই মোমোসগুলো তৈরি করে নেব। এক কথায় আজকের এই মোমো রেসিপিতে A to Z সব কিছু তোমরা দেখে নিতে পারবে, প্লাস ইন্ডিয়ান স্ট্রিট ফুড স্টাইলের চাটনিটাও তোমরা শিখে নিতে পারবে। এবার এখান থেকে একটা ছোট টুকরো নিয়ে আমি রুটি তৈরি করে নেব। তোমরা রুটিটা যেভাবে মন চায় তৈরি করে নেবে। অ্যান্ড তোমরা রুটির সাইজটা ইগনোর করো, কারণ আমি রুটি বানাতে অতটা এক্সপার্ট না। এখানে তো আর মেন কাজ না, মেন কাজ হবে গোল গোল করে কেটে নেওয়ার মাঝে। তো এরকম একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারো। এরপর আমি সবগুলোর মধ্যে পুর অ্যাড করে দিচ্ছি। তোমরা এখানে পরিমাণ মতো পুরটা অ্যাড করে দেবে, কিন্তু আজকের এই মোমোর জন্য বেশি করে পুর অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে খুব বেশি মজা হবে। তোমরা এবার দেখে বুঝে নাও এই ভাঁজটা কতটা সোজা, শুধু দুই পাশ থেকে ফোল্ড করলে কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা ইজিলি আমি তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই সেম প্রসেসে কিন্তু আমি বাকি মোমোসগুলো তৈরি করে নেব। একদম সহজ উপায়ে তোমরা আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার সবগুলো মোমো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি যেহেতু পারফেক্ট শেফ না, সো সবগুলো কিন্তু একরকম হয়নি। আশা করছি তোমরা আমার থেকেও ভালোভাবে তৈরি করে নিতে পারবে, তোমাদেরগুলো কিন্তু পারফেক্ট হবে। তো এবার এগুলোকে আমি ভাপে বসিয়ে দেব। এজন্য তোমরা কোনো স্টিমার ব্যবহার করতে পারো। এখানে আমি রাইস কুকারে ভাপে দিয়ে দেব। রাইস কুকারের উপরে যে স্টিমটা থাকে, এখানে প্রথমে তেল ব্রাশ করে নিলাম। এবার এটাকে গরম করার জন্য রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পরে কিন্তু পানিটা ফুটে উঠেছে। আমি কিন্তু নিচে পানি দিয়েছি। এবার সবগুলো মোমো দিয়ে আমি 6 থেকে 7 মিনিট অপেক্ষা করব। 6 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এই মোমোগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এই মোমোটা কুকড হতে 6 থেকে 7 মিনিটের বেশি একটুও লাগবে না। দেখো সবগুলো মোমো কিন্তু আমার প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা একটা করে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু নিচে লেগে নেই এবং এটাতে কিন্তু আঠালো ভাবও হয়নি এবং একটা গ্লাসি লুক দিচ্ছে। সেম প্রসেসে আমি বাকিগুলো কিন্তু স্টিম করে নিচ্ছি। এদিকে আমরা চলে এসেছি সেই ইন্ডিয়ান স্ট্রিটের স্টাইলে টমেটোর চাটনিটা তৈরি করার জন্য। প্রথমে আমি 1 কাপ পানি এভাবে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো টমেটো মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম আর 4টা শুকনো মরিচ নিয়েছি, সাথে 5 থেকে 6 কোয়া দিয়ে দেবো রসুন। এবার এগুলোকে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। এটা সেদ্ধ করতে কিন্তু 4 থেকে 5 মিনিটের বেশি একটু সময় লাগবে না।
4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি এভাবে কেটে দিয়েছিলাম যাতে করে সেদ্ধ হওয়ার পরে এর উপরে খোসাটা খুব সহজে আমি ছাড়িয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছ কতটা ইজিলি খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে অ্যান্ড খোসাটাকে ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু একবার টান দিলে এগুলো উঠে যাবে। অ্যান্ড আজকের এই মোমোর স্পেশাল টেস্ট কিন্তু এই চাটনির মধ্যেই। তোমরা একবার বাসায় এটা তৈরি করে দেখো কতটা ইজি অ্যান্ড খেতেও কতটা দুর্দান্ত হয়। এবার এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ব্লেন্ড করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এটাকে আরেকটু প্রসেসিং করতে হবে, সেজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে টমেটোর যে পেস্টটা তৈরি করেছি এটা এর মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু গরম হয়ে উঠেছে। এবার আমি এর মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হালকা নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে অ্যাড করে দিতে হবে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। যতটুকু পরিমাণে টমেটো নিয়েছো ততটুকু পরিমাণে লবণটা অ্যাড করে দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। তারপরে 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে নিতে হবে অনবরত নেড়ে চেড়ে। খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিতে হবে। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে পারফেক্টভাবে টমেটোর চাটনিটা। এটা স্পেশালি তৈরি করা হয় মোমোসের জন্য। এবার এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো কিংবা দিতেও পারো। চাট মশলাটার জন্য কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। যে কোনো স্পাইসি খাবারে যদি চাট মশলা ব্যবহার করা হয় তাহলে কিন্তু টেস্টটা খুব দারুণ আসে। তো দেখতেই পাচ্ছ আমার চাটনিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করনি তারা গিয়ে অবশ্যই লাইক করে আসো এবং কমেন্ট বক্সে জানিয়ে যাও আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো চাটনিটা তৈরি, এবার সার্ভ করে নিতে হবে। সৌন্দর্যের জন্য আমি উপর থেকে একটু চাট মশলা ছিটিয়ে দিয়েছি। দেখো এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, তোমরা যখন এটা খাবে ট্রাস্ট মি, তোমাদের মনে হবে যেন ইন্ডিয়ান কোনো স্ট্রিটে দাঁড়িয়ে তোমরা মোমোস খাচ্ছ। আর ঠান্ডার কারণে ভয়েসটা একটু চেঞ্জ, এটাকে তোমরা ইগনোর করো। অ্যান্ড আজকের রেসিপির মেইন ফোকাস কিন্তু এই চাটনিতে। অবশ্যই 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 তোমরা এটা একবার বাসায় তৈরি করবে। Highly recommended recipe. রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে। অ্যান্ড যখন এই চাটনিটার সাথে মোমোসটা খাবে, এর যে একটা ফিল এবং স্বাদ সত্যি অতুলনীয়। তো এবার আমি তোমাদের মাঝে শেয়ার করব এটার ভেতরে কেমন হয়েছে। ভেতরে যে আমরা মাংসের টাফিংটা দিয়েছিলাম এটা কিন্তু প্রপারলি কুকড, প্লাস এই চাটনিটার সাথে মিক্স করে খেতে কিন্তু খুবই দারুণ লাগছিল। তো বন্ধুরা, এতটা সময় আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ইউনিক দারুণ এবং ঝটপট রেসিপি নিয়ে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।